শেখ হাসিনা একসময় bangladesh এর গণতন্ত্রের আইকন, এখনের স্বৈরাচারী প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো পার্শ্ববর্তী দেশের রাজনীতিতে ভারত যেভাবে হস্তক্ষেপ করে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা একসময় bangladesh এর গণতন্ত্রের আইকন, এখনের স্বৈরাচারী প্রধানমন্ত্রী। bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা একবার গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে তার প্রতিদ্বন্দ্বীদের সাথে যোগ দিয়েছিলেন, কিন্তু ক্ষমতায় তার দীর্ঘ রাজত্ব বিরোধী নেতাদের গ্রেপ্তার, বাক স্বাধীনতার উপর ক্র্যাকডাউন এবং ভিন্ন মতের দমন দ্বারা চিহ্নিত করা হয়েছে। ছিয়াত্তর বছর বয়সী হাসিনা রবিবারের সাধারণ নির্বাচনে সুইপ করে চতুর্থবারের মতো এবং সামগ্রিকভাবে পঞ্চম ক্ষমতায় জয়ী হয়েছেন, যা গত তিনটি নির্বাচনে দ্বিতীয়বারের মতো প্রধান বিরোধী দল bangladesh জাতীয়তাবাদী দল দ্বারা বয়কট করা হয়েছিল। প্রধান বিরোধী দলকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছেন হাসিনা। দেশের প্রতিষ্ঠাতা পিতা শেখ মুজিবুর রহমানের কন্যা, যিনি পাকিস্তান থেকে bangladesh এর স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন। হাসিনা উনিশশো পঁচাত্তর সালে একটি সামরিক অভ্যুত্থানে যখন তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যা করা হয়েছিল, তখন ইউরোপ সফর করার সৌভাগ্য হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে দক্ষিণ পশ্চিম bangladesh এ তৎকালীন পূর্ব পাকিস্তানে জন্মগ্রহণকারী হাসিনা পাঁচ সন্তানের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন। তিনি উনিশশো তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং তার পিতা এবং তার ছাত্র অনুসারীদের মধ্যে একটি যোগাযোগ হিসেবে রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন করেন। তিনি উনিশশো একাশি সালে ভারত থেকে bangladesh এ ফিরে আসেন, যেখানে তিনি নির্বাসিত জীবনযাপন করেন এবং পরে রাজনৈতিক শত্রু বিএনপি প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে গণতন্ত্রের জন্য একটি জনপ্রিয় অভ্যুত্থানের নেতৃত্ব দেন, যা উনিশশো নব্বই সালে সামরিক শাসক হোসেন মোহাম্মদ এরশাদকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। কিন্তু জিয়ার সাথে জোট বেশি দিন স্থায়ী হয়নি এবং দুই নারীর মধ্যে তিক্ত এবং গভীর প্রতিদ্বন্দ্বিতা, যাদেরকে প্রায়ই যুদ্ধরত বেগম বলা হয়, কয়েক দশক ধরে bangladesh এর রাজনীতিতে আধিপত্য বিস্তার করে। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা প্রথমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করলেও পাঁচ বছর পর জিয়ার কাছে হেরে যান। দু হাজার সাত সালে সামরিক সমর্থিত সরকারের অভ্যুত্থানের পর এই দম্পতিকে দুর্নীতির অভিযোগে কারারুদ্ধ করা হয়েছিল। অভিযোগ প্রত্যাহার করা হয়েছিল এবং তারা পরের বছর একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাধীন ছিল। বিপুল ভোটে জয়ী হন হাসিনা এবং তখন থেকেই ক্ষমতায় আছেন। সময়ের সাথে সাথে তিনি ক্রমশ স্বৈরাচারী হয়ে ওঠেন এবং তার শাসন রাজনৈতিক প্রতিপক্ষ ও কর্মীদের গণগ্রেফতার, জোরপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যার দ্বারা চিহ্নিত করা হয়েছে।
পার্শ্ববর্তী দেশের রাজনীতিতে ভারত যেভাবে হস্তক্ষেপ করে, দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ হিসেবে ভারত বরাবরই নিজের চারপাশে একটি নিজস্ব প্রভাব বলয় তৈরি করতে চেয়েছে, তাতে কোনো ভুল নেই। শুধু বিগত এক দশকের মধ্যেই তারা শ্রীলঙ্কার ক্ষমতাসীন প্রেসিডেন্টের বিরুদ্ধে বিরোধীদের একজোট করার চেষ্টা চালিয়েছে। নেপালের সংবিধান পছন্দ না হওয়ায় স্থল বেষ্টিত ওই দেশটিকে অবরোধের মুখে ঠেলে দিয়েছে, কিংবা ভারতের পররাষ্ট্র সচিব bangladesh এ গিয়ে কোনো রাজনৈতিক দলকে ভোটে অংশ নিতে বলেছেন, এমন দৃষ্টান্ত আছে অজস্র। bangladesh এ তো এমন একটা ধারণাও তৈরি হয়ে গেছে যে শেখ হাসিনার নেতৃত্বে যে আওয়ামী লীগ সরকার টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় রয়েছে, সেটা ভারতের সমর্থন ছাড়া কিছুতেই সম্ভব হতো না। এই পটভূমিতে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য দিল্লিতে গিয়ে তিনি ভারত সরকারকে অনুরোধ করে এসেছেন। bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের এই মন্তব্যকে ঘিরে গত দুদিন ধরে সঙ্গত কারণে নজিরবিহীন তোলপাড় চলছে। তবে ভারতও যে bangladesh এর ক্ষমতায় শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের একটি বন্ধু সরকারকেই দেখতে চায়, সেটাও তারা কখনো গোপন করেনি। কিন্তু তারপরেও প্রশ্ন থেকে যায়, প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব বিস্তার করার বা হস্তক্ষেপের আদৌ কতটা ক্ষমতা আছে এবং সেটার কতটুকুই বা তারা প্রয়োগ করে থাকে। bangladesh, নেপাল বা শ্রীলঙ্কার মতো দেশগুলোই বা এক্ষেত্রে ভারতের ভূমিকাকে কি চোখে দেখে? দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের সিনিয়র ফেলো শ্রী রাধা দত্তের মতে, প্রতিবেশী দেশে একটি বন্ধুত্বপূর্ণ সরকারকে ক্ষমতায় দেখতে চাইলেও ভারত সবসময় তা করতে পেরেছে তা কিন্তু নয়। তিনি বিবিসিকে বলছিলেন, ঐতিহাসিক কারণেই হোক আর সমসাময়িক কোনো প্রয়োজনীয়তার নিরিখে একটি বন্ধু দেশে একটি নির্দিষ্ট দলের সরকারকে দেখতে চাওয়াটা কিন্তু অস্বাভাবিক নয়। হয়তো অন্য দলের শাসনকালে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে খুব তিক্ত অভিজ্ঞতা হয়েছে, তাই সেখানে ফিরে যেতে চাওয়া হয় না। তাই বলে প্রতিবেশী দেশে তত বন্ধুত্বপূর্ণ সরকার ক্ষমতায় এলে ভারত মুখ ফিরিয়ে নিয়েছে এমনও কিন্তু নয়, বলছিলেন শ্রী রাধা দত্ত। এই গবেষক বিশ্বাস করেন, অন্য একটি দেশে গিয়ে সে দেশের নির্বাচনে হস্তক্ষেপ করার বা ফলাফলকে প্রভাবিত করার ক্ষমতা যেমন ভারতের নেই, তেমনই অভিপ্রায়ও নেই। কিন্তু যে সরকারের সঙ্গে ভারতের অভিজ্ঞতা ভালো, যাদের আমলে ভালোভাবে কাজকর্ম হয়েছে, তারা ক্ষমতায় ফিরুক বা ক্ষমতায় থাকুক, এটা ভারত বরাবরই চেয়ে এসেছে, বলছিলেন তিনি। তবে আমেরিকা যেভাবে সেন্ট্রাল আমেরিকার দেশগুলোতে সরকারের ওলট পালট ঘটাতো, কিংবা আজও চীন যেভাবে আশেপাশের এলাকায় ছড়ি ঘুরিয়ে থাকে, তার সঙ্গে কিন্তু দক্ষিণ এশিয়ার ভারতের ভূমিকার কোনো তুলনাই চলে না। বিবিসিকে বলছিলেন সাবেক সিনিয়র কূটনীতিবিদ ও প্রাক্তন রাষ্ট্রদূত ভাস্বতী মুখার্জি। মিস মুখার্জির কথায়, ভারতের ভূমিকা নিয়ে এই যেসব কথাবার্তা চলে, আমি সেগুলো মিথ বা পারসেপশনও বলবো না।
বরং বলবো ডাহা মিথ্যে কথা। এটা সত্যি হলে এই অঞ্চলে ভারত আরও অনেক ক্ষমতাশালী ভূমিকায় থাকতে পারত। শ্রীলঙ্কার উদাহরণ দিয়ে তিনি বলছিলেন, শ্রীলঙ্কার চরম বিপদের সময় ভারত তাদের তেল, খাদ্যশস্য, আর্থিক ঋণ দিয়ে সাহায্য করেছে। অথচ সেই শ্রীলঙ্কায় কদিন বাদে ভারতের আপত্তি উপেক্ষা করে চীনা গুপ্তচর জাহাজকে হাম্বানটোটা বন্দরে ভিড়তে দিয়েছে। ভারত যদি শ্রীলঙ্কার রাজনীতিতে সত্যিই মাতব্বরি করত, তাহলে কিন্তু এ জিনিস ঘটতেই পারত না, বলছিলেন তিনি। ভাস্বতী মুখার্জি আরও বিশ্বাস করেন, হস্তক্ষেপের কথাই যদি আসে তাহলে চীন সেখানে ভারতের চেয়ে অনেক বেশি এগিয়ে। আপনারা বরং চীনা রাষ্ট্রদূতকেও জিজ্ঞেস করেন, ভারতের নেইবারহুডে তাদের কিসের এত গরজ? তাইওয়ান স্ট্রেট বা সাউথ চায়না সিতে তারা কি করছেন সেটা তো দেখাই যাচ্ছে। দক্ষিণ এশিয়াকেও কিন্তু তারা ছাড়ছে না, মন্তব্য করছেন তিনি। ভারতের ভূমিকাকে তিনি হস্তক্ষেপ বলেই মানতে রাজি নন, কিন্তু প্রতিবেশী নেপালের অভিজ্ঞতা কিন্তু অন্য কথা বলছে। নেপালি কমিউনিস্ট পার্টির প্রবীণ নেতা ও এমপি ভীম বাহাদুর রাওয়ালের মতে, তার দেশের প্রতিটি ব্যাপারে ভারতের ক্রমাগত নাক গলানোতেই নেপালে ভারত বিরোধী সেন্টিমেন্ট মাথা চাড়া দিয়েছে। মিস্টার রাওয়াল বিবিসি বাংলাকে বলছিলেন, ভারত বারে বারে যেভাবে নেপালের বিভিন্ন ইস্যু মাইক্রোম্যানেজ করতে চেয়েছে সেটা কিন্তু দুটো সার্বভৌম দেশের মধ্যে কখনোই মানা যায় না। আমাদের মধ্যে সীমান্ত সমস্যা আছে, তারপরেও উনিশশো পঞ্চাশ সালের মৈত্রী চুক্তিকেই নেপালিরা ভারতের সঙ্গে সম্পর্কের ভিত্তি বলে মনে করে থাকেন, কিন্তু ভারত সেটার মর্যাদা দিতে পারেনি। তিনি পরিষ্কার বলেন, দু হাজার পনেরোতে যখন নেপালের নতুন সংবিধান চূড়ান্ত হলো, ভারত সেদেশে জ্বালানি, খাবার দাবার ঢোকা বন্ধ করে দিয়ে তাদের ভাতে মারতে চেয়েছিল এবং তার মতে নেপালের অভ্যন্তরীণ বিষয়ে এর চেয়ে বড় হস্তক্ষেপ আর কিছুই হতে পারে না। এটা শুধু আঞ্চলিক বিগ ব্রাদার সুলভ মনোভাবই নয়, আমি তো মনে করি দুটো দেশের সম্পর্কে যে পারস্পরিক সম্মানের জায়গাটা, সেই লক্ষণ রেখাটা ভারত বারবার লঙ্ঘন করেছে, বলছিলেন মিস্টার রাওয়াল। শ্রীলঙ্কার ক্ষেত্রে পরিস্থিতি অবশ্য একটু ভিন্ন। পঁয়ত্রিশ বছর আগে সেদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে হাত পোড়ানোর পর ভারত শ্রীলঙ্কার ব্যাপারে অনেকটাই সাবধানী অবস্থান নিয়ে চলে। তবে গত কয়েক বছরে সেখানে চীনের ক্রমবর্ধমান প্রভাবে ভারতও কিন্তু নড়ে চড়ে বসেছিল। কলম্বোতে রাজনৈতিক ভাষ্যকার তিশারানী গুনেশেকারা বলেছিলেন, বাস্তবতা হলো এই মুহূর্তে ভারতের হয়তো শ্রীলঙ্কার ওপর কিছু শর্ত চাপিয়ে দেওয়ার এখতিয়ার আছে, কারণ আমাদের শোচনীয় আর্থিক দশায় তারাই একমাত্র দেশ যারা সহায়তা করতে এগিয়ে এসেছে। কিন্তু অতীতে যখনই ভারত মনে করেছে শ্রীলঙ্কার রাজনৈতিক পরিস্থিতি তাদের অনুকূলে নয়, তখনই সেখানে সক্রিয়তা দেখাতেও তারা দ্বিধা করেনি। মিস গুনাসেকারা মনে করিয়ে দিচ্ছেন, প্রেসিডেন্ট জয়াবর্ধনে যখন শীতল যুদ্ধের সময় আমেরিকা পাকিস্তান ব্লকের দিকে ঝুঁকছিলেন, বিচলিত ভারত তখন শ্রীলঙ্কায় অতি সক্রিয়তা দেখিয়েছিল।
কিংবা ধরুন প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসা পরিষ্কার চীনপন্থী ছিলেন। দু হাজার পনেরোতে বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করে তাকে হারানোর ক্ষেত্রে ভারতের যে ভূমিকা ছিল এটাও কিন্তু সুবিদিত। ভারতের ওই পদক্ষেপ ছাড়া মৈত্রীপালা সিরিসেনার পক্ষে ক্ষমতায় আসা খুবই কঠিন হতো, জানাচ্ছেন তিনি। তবে অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ভূমিকা নিয়ে এই অঞ্চলে যে দেশটি চিরাচরিতভাবে সবচেয়ে বেশি আলোড়িত তা নিঃসন্দেহে bangladesh. গত পঞ্চাশ বছরে bangladesh এর রাজনীতিতে ভারত কিভাবে আর কতটা নাক গলিয়েছে তা নিয়ে তর্ক বিতর্কেরও যেন শেষ নেই। bangladesh এর সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেনের কথায়, এই অঞ্চলের বাকি দেশগুলোর চেয়ে ভারত আকার, অর্থনীতি, জনসংখ্যা বা সামরিক শক্তিতে এতটাই এগিয়ে যে তাদের জন্য একটা হেজিমনিস্টিক বা আধিপত্যবাদী মনোভাব নিয়ে চলাটা খুব স্বাভাবিক, আর তারা সেই চেষ্টাটা করেও। তবে তিনি সেই সঙ্গে বিশ্বাস করেন ভারত কোনো দেশে সেটা করতে পারবে তা কিন্তু সেই দেশের ওপরে বেশ খানিকটা নির্ভর করে। মানে বলতে চাইছি ওই দেশে ভারতের হস্তক্ষেপ কতটা নির্ভর করবে সেটাও কিন্তু একটা ফ্যাক্টর। ভারত যেখানে বেশি ইন্টারেস্ট দেখাবে এবং যে দেশ সেটা ভারতকে বেশি করে করতে দেবে, বোঝাই যায় যে সেখানেই হস্তক্ষেপটা বেশি হবে, বলছিলেন মিস্টার হোসেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।